স্বাগতম, কেমন আছেন? শাকিব খানের নতুন একটি গান কালকে মুক্তি পাবে হাবিবের কণ্ঠে। আসলে তুফান ছবি নিয়ে অনেক সময় অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। তুফান ছবির মুক্তির পর থেকেই একের পর এক রেকর্ড গড়ে চলেছে। তুফান ছবি নিয়ে যত ষড়যন্ত্রই হোক, সব ষড়যন্ত্রকে রুখে দিয়ে তুফান তুফানের গতিতে এগিয়ে চলেছে। শাকিব খান বাংলা চলচ্চিত্রের জন্য একটি আশীর্বাদ হিরো, কারণ তার উপরে নির্ভর করেই বাংলা চলচ্চিত্রের লগ্নিকৃত বড় বড় অঙ্কের অর্থ তিনি ফিরিয়ে নিয়ে আসেন। কারণ চলচ্চিত্র তাকে দিয়েই নির্মাণ হয় যার ছবি চলে এবং যার ছবি দর্শক মহলে পছন্দ হয় এবং যাকে দর্শক ভালোবাসেন এবং দর্শক সব সময় যাকে পছন্দ করে তার ছবি বাংলা চলচ্চিত্র প্রেমীরা দেখতে চায়। দেশে অনেক নায়ক আছে যারা এখনও সিনেমা করতে পারেন এবং সিনেমা চলবে, সেইগুলোকেও কাজে লাগানো উচিত পরিচালকদের। কারণ একক নায়ক হিসাবে চলচ্চিত্র এগিয়ে গেলেও ইন্ডাস্ট্রির স্বার্থে নায়কের পরিবর্তন, নায়কের নতুন নতুন গল্প, নতুন নতুন নায়ক নিয়ে কাজ করলে একটা দেশের চলচ্চিত্র আরও বড় হয়। তো সেই হিসাব করতে গেলে আরও যে সকল মেধাবী নির্মাতারা আছেন তারা তো কাজ করবেনই, পাশাপাশি যেসব রায়হান রাফির মতো বড় বড় গুণী ডিরেক্টর আছেন তারা কাজ করবেন। এখানে উল্লেখ্য যে তুফান টু ছবি অল্প কিছুদিনের মধ্যেই শুটিং শুরু হবে। এছাড়াও আরও অনেক ছবির ঘোষণা আসবে যেগুলো চলচ্চিত্র প্রেমীদের মনকে আরও বেশি উজ্জীবিত এবং ভালো লাগবে। আপনারা অবশ্যই আপনার পাশের প্রেক্ষাগৃহে গিয়ে এই তুফান ছবিটি উপভোগ করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে এই সিনেমাটা দেখেছেন বা দেখবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখনও পর্যন্ত সিনেমাটি চলছে সগৌরবে এবং সিনেমাটি নিয়ে দর্শক মহলে আগ্রহ আছে। আশা রাখি ছবিটি আরও ভালো চলবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাই। স্বাগতম, কেমন আছেন? শাকিব খানের নতুন একটি গান কালকে মুক্তি পাবে হাবিবের কণ্ঠে।